প্রণাম মহারাজ, আমি আমার কেরিয়ার যা কিছু অ্যাচিভ করতে চাই তার জন্য আমি জানি আমাকে কি করতে হবে, কিন্তু আমার কেরিয়ারে যা কিছু অ্যাচিভ করতে চাই তার জন্য যখনই কাজ করতে চাই তখন যেন মনে হয় আরও কিছু জানতে। নেক্সট ব্যাপারটা বোঝা গেল না, হয়তো সম্পূর্ণ নয়, তবু যেটুকু বুঝতে পারলাম। কি অসুবিধা আছে জানুন, জানায় তো কোনো দোষ নেই। জীবন আপনার কাছে আনন্দপূর্ণ, আপনার সামনে দাবি করছে যে আপনি কোন একটা জায়গায় ফিক্স না হয়ে গিয়ে আরো গভীরে যান, এটা খুব আনন্দের বিষয়। কেরিয়ার কি আছে, 5 মিনিট পরে আমাদের ভবিষ্যৎ কি আমরা জানি না, আমরা এক ক্যারিয়ার গঠন করছি। ব্যক্তি এইভাবে সব কিছু গঠন করে ফেলে, ব্যক্তি নিজের স্থির কেন্দ্রেতে না পৌঁছেই জীবনকে উপর থেকে স্থির করে ফেলে, ফলে এক ক্ল্যাশ, এক দ্বন্দ্ব জীবনে শুরু হয়ে যায়। চাকরি তো খুব ভালো করতে শুরু করে দিলাম, কিছুদিন বাদে মনে হচ্ছে এই দাসত্ব চাই না, বিজনেস করলে ভালো হতো। বিয়ে করে ফেললাম, তারপরে মনে হয় ব্যাচেলার থাকলে ভালো হতো। যাকে বিয়ে করলাম মনে হয় না করলেই ভালো হতো। তো প্রত্যেক মুহূর্তে দ্বন্দ্ব, কারণ ব্যক্তি নিজের সাথে জীবনের যে অনন্ত সম্ভাবনা, সে অনন্ত সম্ভাবনাকে তার সাথে সম্পৃক্ত হয়ে জীবনকে দেখেনি, সে একটা ছবিতে জীবনকে দেখেছে। তো এটা খুব আনন্দের কথা কিন্তু, যে এই যে বলছেন ক্যারিয়ারে যা কিছু অ্যাচিভ করতে চাই করুন, চাই এর কোনো প্রশ্ন নেই। যদি মনেই করেন সত্যি সত্যি করতে হবে, যদি আপনার শরীর মনের গঠনে এটা এসে গিয়ে থাকে যে এটা ফিক্স, এটা আমি করবই, তাহলে আর দ্বন্দ্ব থাকবেই না। আর যদি তারপরে দেখেন যে কিছু কাজ করতে গিয়ে আপনার মনে হচ্ছে আরও কিছু নেক্সট আছে, তাহলে জীবন আপনার কাছ থেকে আরও কিছু দাবি করছে, সেটা করুন। যদি মনে হয় চাকরি করার করুন, যদি মনে হয় আরও পড়াশোনা করার করুন, যদি মনে হয় যে আর 2 বছর প্রেম করবেন করুন, নাহলে মনে হয় বিয়ে করার করে ফেলুন। যদি বিয়ে করতে গিয়ে মনে হয় যে এখনো প্রেম বিষয়টি আমার বোঝা হয়নি, আরও একটু হাতে হাত রেখে ঘোরা দরকার, খুব আনন্দের কথা, জীবন আপনাকে আরও গভীরভাবে বোঝাতে চাইছে কিছু, অসুবিধা কিছু নেই। তো যেটাই আপনার সামনে আসছে পূর্ণ বুদ্ধি দিয়ে সেটা নিয়ে এগিয়ে যান, কোনো অসুবিধার কারণ নেই। নেক্সট প্রশ্ন হবে, আমি সেই সব জানার পিছনে ছুটতে গিয়ে আজকে বা এই মুহূর্তের কাজগুলিকে সঠিকভাবে করতে পারছি না, এরকম দীর্ঘ সময় ধরে হচ্ছে।
দয়া করে আমাকে একটু সাহায্য করবেন যাতে আমি আজকের দিনের কাজকে সঠিকভাবে করতে পারি। সেটাই বললাম, একদম বাঁচুন। এই মুহূর্তে যেটা মনে হচ্ছে সেটাকে এক্সিকিউট করুন। যদি ক্রমাগত জীবনের সামনে দ্বন্দ্ব আসে, তবে এইটুকুনি বলতে পারবো না যে আপনাকে কি করতে হবে, এইটুকুনি বলতে পারি এখনও আপনার ভিতরে সেই স্থিরতার বিন্দু এসে পৌঁছায়নি যেই স্থিরতার বিন্দুতে আপনাকে সহজভাবে কিছু বলা যেতে পারে। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর জিনিস, এটাকে অস্বীকার করবেন না যে দ্বন্দ্ব আছে। জীবনে যখন দ্বন্দ্ব আছে, জীবন চাইছে আপনি গভীরে যান, আরও ভাবনা চিন্তা করুন, এটাও সুন্দর জিনিস। কারণ বেশিরভাগ মানুষ দ্বন্দ্ব থাকা সত্ত্বেও দ্বন্দ্বাতীত মনে করে, উত্তর না থাকা সত্ত্বেও তারা একের পর এক প্রশ্নের উত্তর লিখে যায়, জানা নেই, করেই চলেছে, জানে না যে আমার ভিতরে বাইরে সন্তুলনের বিন্দু কি, তবু কনস্ট্যান্ট সে কর্ম করে চলেছে। ঠিক যেন ভাবটা হলো সে জানেই না যে কত বড় ঘর নির্মাণ করতে হবে, আর সে ইট গেঁথেই চলেছে, কি করে বুঝবে? এই যে দুটো দেখুন, আপনি বলছেন ভিতরে দ্বন্দ্ব চলছে, অথচ বলছেন এই মুহূর্তের কাজটি সঠিকভাবে করতে পারছি না। তার মানে ইনেটলি আপনি জানেন এই মুহূর্তে কি করণীয়, ওখানে কোনো দ্বন্দ্ব নেই, ওখানে কোনো দ্বন্দ্ব নেই। ওই বিন্দুর সাথে ন্যায় করুন। ভিতরে মাথায় প্রশ্ন চলবে। আমার মনে হয় দুটো জিনিস এই সময় চলবে এরম মনের ক্ষেত্রে। এক মন দ্বন্দ্ব দেবে, আর একটা মন জানে ভিতর থেকে কি করণীয়। এই করণীয়টাকে করুন, আর দ্বন্দ্বকে রিজেক্ট করতে হবে না, দ্বন্দ্বকে সাথে রাখুন, কিন্তু যেটা করণীয় মনে করে ফেলেছেন ওটাকে করুন। যদি এটা আপনাকে অনুকূল দিশা দেয় তাহলে আপনার দ্বন্দ্ব দেখবেন অটোমেটিক্যালি কমবে। যদি প্রতিকূল দিশা দেয়, আপনি বুঝে যাবেন যে ওটা করণীয় ছিল না, ওটা আপনার শুধুমাত্র প্রকৃতিগত একটা পুল ছিল। কিন্তু যতক্ষণ পর্যন্ত, আমি জানি না আপনার বয়স কত, যতক্ষণ পর্যন্ত এই অবস্থা আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি চেষ্টা করবেন না এই দ্বন্দ্বকে মিটিয়ে ফেলার। জীবনের দ্বন্দ্বের সঙ্গে থাকাও জীবনের সৌন্দর্য, থাকুক দ্বন্দ্ব, দ্বন্দ্ব জীবনকে গভীরতা দেয়। আমি তো আমার জীবনে তাই দেখেছি। হ্যাঁ, এটা যেটা মানসিক ব্যাধি যদি কিছু পরিণত হয়ে যায় যে অধিক এক্সেসিভ থিঙ্কিং, তো এই ক্ষেত্রে বিভিন্ন সাজেশানস নেওয়া যেতে পারে যদি এটা সত্যি সত্যিই হয়। তবে এটা করে দেখুন, কি করে দেখবেন, যেটা এই মুহূর্তে করণীয় সেটা যতটা পারছেন করুন, আর যেই দ্বন্দ্বটি আপনার সাথে আছে তার বিরোধিতা না করে সেটার সাথে থাক। আপনি আপনার প্রশ্ন বা বেশিরভাগ মানুষের প্রশ্ন বলেই দিচ্ছে, আপনি জানেন এই মুহূর্তে কি করার, তো করুন, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু বিরোধ করে নয়, বিরোধ আপনার ঊর্জা খেয়ে নেবে, তাতে অকারণ দ্বন্দ্ব আরও স্ট্রং হবে, দ্বন্দ্বাতীত হতে পারবেন না। আর সত্যি কথা বলতে দেখুন, জীবনে বিরুদ্ধ পরিস্থিতি আছে, দ্বন্দ্ব নেই। দ্বন্দ্ব আমাদের মনের এক প্রক্ষেপ মাত্র। যখনই আপনি কিছু অ্যাক্ট করবেন তখনই কিন্তু ওই দ্বন্দ্বকে গলানোর কাজ শুরু হয়ে যায়। তো সেটা করুন, কোনো অসুবিধা নেই।